বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি ছয় শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেব এই জমির লোকেশন। এই জমির লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কাকাবো গ্রামে। আর আপনারা অনেকেই নুরা পাগলার মার্কেট বলে জেনে থাকবেন। আমাদের যে বিরুলিয়ার মেন রাস্তা রয়েছে, সেই মেন রাস্তা থেকে এই জমিনের দূরত্ব মাত্র দুই মিনিট। দুই মিনিটে আপনারা যে কোনো পরিবহন যোগে এই জমিতে চলে আসতে পারবেন। আর যে রাস্তায় জমিটির অবস্থান, এই জমি এই রাস্তাটি হচ্ছে আশুলিয়া মডেল টাউনে যাওয়ার একটি রাস্তা এবং এই মেন রাস্তা, এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত অসংখ্য গাড়ি ঘোড়া চলাফেরা করে। চলুন এবার আমি আপনাদের এই জমিটি একটু ভালো করে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি, একদম জমিটিতে সুন্দরভাবে বাউন্ডারি করা রয়েছে। তাই আপনাদের এই বাউন্ডারি প্রাচীর নিয়ে কোনো চিন্তা করতে হবে না, একদম সুন্দরভাবে চতুর্দিকে বাউন্ডারি করা রয়েছে। আর এই জমিটিতে দুটি রাস্তা রয়েছে। আর এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জমিনের পিছন সাইডের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন এই পিছন সাইডে রয়েছে দশ ফিটের রাস্তা, আর জমিনের সামন দিয়ে রয়েছে সরকারি আঠারো ফিটের রাস্তা। এই যে হচ্ছে জমিটি, আপনারা দেখেন ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, একদম স্কোয়ার চমৎকার একটি জমি। আপনারা চাইলে দুজনে জমিটি ক্রয় করে মাঝখান থেকে ভাগ করে নিতে পারবেন, কারণ দুই দিকে রাস্তা রয়েছে, দুই দিক থেকে রাস্তা পাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছেন, আর সামনেই হচ্ছে মেন রাস্তা। আর এই মেন রাস্তাটি হচ্ছে হাতের বাম দিকে অল্প একটু গেলেই হচ্ছে আশুলিয়া মডেল টাউন, আর ডান দিকে গেলেই হচ্ছে আমাদের বিরুলিয়ার যে মেন রাস্তা। এখান থেকে দুই মিনিটে বিরুলিয়ার মেন রাস্তায় যেতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু খুব অল্প সময় আশুলিয়া মডেল টাউনও যেতে পারবেন। আর আপনাদেরকে এখন জানিয়ে দিব এই জমিটি ক্রয় করলে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি ক্রয় করলে আপনারা যে ধরনের সুবিধা পাবেন সেটি হচ্ছে এই জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। এবং যেহেতু পাশেই আশুলিয়া মডেল টাউন রয়েছে, আর সেখানে আপনারা জানেন যে অলরেডি অনেকগুলা ভার্সিটি হয়ে গেছে, যেমন Daffodil University, City University, Manarat University, Eastern University, BRAC University, বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি রয়েছে। তাই এখান থেকে কিন্তু আপনারা সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আঠারো ফিটের একটি সরকারি রাস্তা। আর এই রাস্তাটি অত্যন্ত জনবহুল একটি রাস্তা, প্রতিনিয়ত এখান দিয়ে আপনার পরিবহন চলাচল করে। আপনারা চাইলে কিন্তু এখানে মার্কেটও করতে পারবেন। মার্কেট পজিশনের জমি এখানে আপনার দোকান করে ভাড়া দিতে পারবেন, বা বাসা করলে সাথে সাথে কিন্তু এখানে ভাড়া হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং মনোরম পরিবেশে এই জমিটি। যারা চাচ্ছেন যে ভালো পরিবেশে জমি ক্রয় করবেন তারা কিন্তু এই প্লটটি দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের আবার একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। একদম চমৎকার স্কোয়ার একটি চমৎকার জমি এবং প্রাচীর দিয়ে ঘেরা করা রয়েছে। তাই এখানে আপনাদের প্রাচীর নিয়ে কেন কোনো চিন্তা করতে হবে না। তাই যারা চাচ্ছেন যে এই ধরনের ভালো লোকেশনে জমি ক্রয় করবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন চলুন জানিয়ে দিই এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাই যারা চাচ্ছেন যে ভালো লোকেশনে জমি ক্রয় করবেন এবং মার্কেট পজিশনে জমি ক্রয় করবেন, দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য জমি রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বা বনগ্রাম ইউনিয়ন, আশেপাশের ইউনিয়নগুলোতেও আমাদের কাছে জমি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে অসংখ্য হাউজিং প্লট রয়েছে, যেমন Ashulia model town, C C T V housing, Mohona housing, Concord group, বিভিন্ন ধরনের হাউজিংয়ে অসংখ্য প্লট রয়েছে। তাই যারা চাচ্ছেন যে সাভারে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে নিষ্কণ্টক, ফ্রেশ এবং চার পর্চার জমি দিতে পারবো। আর আপনারা যারা আমাদের এই পেজটি এখনও ফলো করেননি তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের এই ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনাদের কাছে। পরিশেষে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।